হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রবিবার, দেখো আজকে আমি পাখির হাটে এসেছি। আমাদের এখানে গলফ স্ট্রিট কলকাতায় পাখির হাট রবিবার করে বসে, সপ্তাহে একদিনই বসে। এখানে বিভিন্ন ধরনের পাখি, পশু সব বিক্রি হয় নানা রকমের। দামটা একটু কমই, একটু দা দরদাম করে নিতে হয়, তাহলে একটু সস্তায় পাওয়া যায়। ওরা অনেক দাম চায়, কিন্তু সেখানে আমাদের একটু ঠিকঠাক করে দাম করে নিতে লাগে। দারুণ দারুণ পাখি, সব পাখির নাম তো আর আমি আমার জানা নেই। দেখুন, আপনারা জানলে আমাকে কমেন্ট করে জানাবেন, ফলো করবেন। দেখুন, ভালো লাগলে আমার ভিডিওটা। দেখুন কত রকমের পাখি তো আছে, শুধু পাখি না, পাখির খাবার, খাঁচা, আপনার অনেক বিভিন্ন ধরনের জিনিস এখানে পাওয়া যায়। মাছ, মাছের অ্যাকোরিয়াম সব এখানে পাওয়া যায়। সবথেকে বড় হাট হচ্ছে আমাদের এখানে গোলফ স্ট্রিটে। এখানে বিশাল বড় মহা পাখির হাট। রবিবার, প্রত্যেকটা রবিবার বসে, ভোর পাঁচটার থেকে একদম বিকাল পাঁচটা পর্যন্ত হাট বসে। আপনারা যে কোনো সময় আসলে এসে নিয়ে কিনে নিয়ে যেতে পারবেন পাখি। আপনাদের ইচ্ছা থাকলে, পোষার ভালো লাগলে পাখি এখান থেকে এসে পাখি কিনে নিতে পারবেন। সবথেকে সস্তা হাট এটাই। দেখুন, এর থেকে সস্তার হাট আমার জানা নেই, আপনারা জানা থাকলে একটু কমেন্ট, শেয়ার, ফলো করে জানাবেন।